আমার নতুন বিয়ে হয়েছে, আমি লুকিয়ে লুকিয়ে আমার বয়ফ্রেন্ডের সাথে সবসময় কথা বলি। আজও আমার হাজবেন্ড যখন অফিসে চলে গেছিল সকালে, তারপর আমি আমার বয়ফ্রেন্ডের সাথে লুকিয়ে লুকিয়ে কথা বলছিলাম। এমন মুহূর্তে পিছন থেকে শাশুড়ি মা বলে উঠলো, মা তোমার কথা বলা শেষ হলে আমার রুমে একটু আসিও, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে। ফোনটা কেটে দিয়ে সঙ্গে সঙ্গে শাশুড়ি মার রুমে চলে গেলাম। শাশুড়ি মাকে বললাম, হ্যাঁ মা বলুন কি বলবেন? ছেলেটার সাথে তোমার কতদিনের সম্পর্ক? আমি নিস্তব্ধ হয়ে গেলাম, কি বলবো ভাষা খুঁজে পাচ্ছিলাম না। শাশুড়ি মা বললেন, ভয় পেও না, আমাকে সব খুলে বলো, আমি কাউকে কিছু বলবো না। সত্যি কথা বলতে মা, বিয়ের আগে থেকেই আমাদের সম্পর্ক, প্রায় চার বছর হবে। শাশুড়ি মা বললেন, ছেলেটা বিবাহিত নাকি অবিবাহিত? আমি বললাম অবিবাহিত। তুমি কি ওই ছেলেটার সঙ্গে থাকতে চাও নাকি আমার ছেলের সঙ্গে থাকতে চাও? আমি কোনো কিছু না ভেবেই বললাম, আমি আমার বয়ফ্রেন্ডের সঙ্গে থাকতে চাই, আপনার ছেলেকে আমি ভালোবাসি না। উনি বললেন, তুমি যে একটা সম্পর্ক করো সেটা বিয়ের আগে আমাদের বলো নাই কেন? আসলে আমি আমার বাবা মায়ের চাপে বলি নাই, যার কারণে নিশ্চুপ ছিলাম। আচ্ছা বুঝতে পেরেছি। আচ্ছা আমি একটা কথা বলি, কথাটা হচ্ছে তোমার বর্তমান বিয়ে হয়েছে, তোমার স্বামী রয়েছে, সংসার রয়েছে, যার কারণে আমি চাচ্ছি তুমি তোমার অতীত ভুলে যাও এবং মন দিয়ে তোমার সংসারটা করো। এখন যদি তুমি আমার ছেলেকে ডিভোর্স দিয়ে ছেলেটার কাছে চলে যাও তাহলে তোমার বাবা মায়েরও মান সম্মান চলে যাবে। এই কথাগুলো শুনে না আমার ভীষণ রাগ হচ্ছিল। তারপরে আমি বলেই দিলাম মুখের উপর, এত কিছু আমি শুনতে চাই না, এক দুই বছর পর আমি আপনার ছেলেকে ডিভোর্স দিয়ে দিব, তারপর আমি আমার ভালোবাসার মানুষের কাছে চলে যাব। তখন উনি বললেন, যদি চলেই যাবে তাহলে এতদিন থাকার কোনো দরকার নেই, আমি আমার ছেলের সঙ্গে কথা বলে আমি ডিভোর্সের ব্যবস্থা করতেছি তোমাদের। কথাটা শুনে আমার অনেক বেশি ভালো লাগতেছিল। তখন আমি বললাম, এটা অনেক ভালো হয়, আমি এখানে থাকতে চাই না। উনি বললেন ঠিক আছে। এরপরে রাতে যখন আমার স্বামী হাসিব অফিস থেকে বাসায় আসে তখন শাশুড়ি মা সবকিছু খুলে বলে তাকে। এসব শোনার পরে হাসিব ডিভোর্স দিতে রাজি হয় না, কিন্তু সে তার মায়ের জোরাজুরিতে এক পর্যায়ে রাজি হয়। পরের দিন সকালবেলায় কাজী অফিসে এসে দুজন দুজনকে ডিভোর্স দেয়। ডিভোর্স দেওয়া হলে আমি আমার বাবার বাড়িতে চলে আসি। বাড়িতে আসা মাত্রই বাবা মা বলতেছে, কিরে মা একাই আসলি যে, জামাই কোথায়? আমি বললাম আমাদের ডিভোর্স হয়ে গেছে সকালে, ওর সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই। মানে কি বলতেছিস এসব? এরপরে আমি বাবা মাকে সবকিছু খুলে বলি। বলার পরে আমার বাবা আমাকে ঠাস করে একটা থাপ্পড় মারে, তোর সাহস কিভাবে হলো এমন কাজ করতে? তুই জানিস হাসিবের বাবা মা কত ভালো, তোকে হাসিব অনেক বেশি ভালোবাসতো। আমি বললাম আমি কাব্যকে বিয়ে করব, কাব্যকে আমি অনেক বেশি ভালোবাসি, ওকে ছাড়া আমি থাকতে পারবো না এক মুহূর্ত। বাবা বললেন তোকে আর আমি কিছু বলবো না, আজ থেকে তোর মন যেটা চাইবে সেটাই করিস, তবে একটা কথা মনে রাখিস, তুই আমাদের রিজিক কেড়ে নিলি। আমি বললাম মানে কি, আমি তো কিছুই বুঝলাম না, প্লিজ বাবা বলো আমি কিভাবে তোমাদের রিজিক কেড়ে নিলাম। তখন আমার মা বললেন, তোর বাবা অসুস্থ হওয়ার পর কোনো কাজ করতে পারে না, এটা জানার পর হাসিবের বাবা মা আমাদের সংসার চালাতো, তোর বাবার চিকিৎসা করাতো, এখন কিভাবে চলবো আমরা? কি বলো মা এসব, আমি তো এসবের কিছুই জানি না। এইসব কথা জানলে তুই ওদের সামনে ছোট হবি, যার কারণে বলতে বারণ করেছিল ওরা। আরো জানিস, তোর নামে শহরে একটা ফ্ল্যাট কিনতে চেয়েছিল সামনের মাসে, তুই তো নিজের পায়ে নিজেই কুড়াল মারলি। কথাটি বলেই আমার মা কান্না করতে থাকে। সত্যি কিছু কিছু মেয়ে এভাবেই নিজের পায়ে নিজে কুড়াল মারে। আমাদের সমাজে অনেক মেয়েই আছে যে বিয়ের পরেও তার বয়ফ্রেন্ডকে ভুলতে পারে না, তার জন্য পাগল হয়ে যায়, কিন্তু বাস্তবতা অনেক কঠিন। এক জায়গা থেকে আসার পরে তারপরে আর বয়ফ্রেন্ড তখন তাকে আর মেনে নিতে চায় না। যাই হোক, গল্পটা ছিল একটা মেয়ের জীবনের গল্প, তো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।